এই দেখো বন্ধুরা,
এখানে তো জল ভরে দিয়েছি হাঁড়িতে, আর জলটা একটু গরম হয়ে যেত তো এখানে দেখো, এই দেখো পিঠা দিয়েছি। তো বন্ধুরা আজকে তো পূর্ণিমা, তো তার জন্য আজকে তো ভাত রান্না করব না, তো আজকে বানাবো সুজির পুর পিঠা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমাদের সুজির পুর পিঠা কেমন হয়। সুজির পুর পিঠাটা কিন্তু ভাপে করব, তো তোমরা দেখতে থাকো। মিষ্টি পিঠে খাবে তো? এই দেখো বন্ধুরা, আজকে তো রাখি পূর্ণিমা, তো তার জন্য আমি নারকেল চুরছি, তো পিঠা করব। আর এই দেখো সুজি এনেছি, ওইখানে রেখেছি সুজি, তো সুজি দিয়ে পুর পিঠা করব। তো সুজির পুর পিঠা তো খেতে ভালো লাগে, তার জন্য সুজির পুর পিঠা করবো আজকে। তার জন্য নারকেলটা আগে চুড়ে নিচ্ছি, তারপর তো ছৌ মারবো।
এই দেখো বন্ধুরা, আমি তো 5 মিনিট মতন সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই দেখো সুজিটা দাবছি, তো কী বলতো এর মধ্যে তো কোনো একটা দেইনি, শুধু নুন দিয়েছি আর গরম জল দিয়ে তো ভালো করে দাবছি। আর এই দেখো নারকেল কুড়ো করেছিলাম যে তখন, তো সেইটার মধ্যে চিনি আর একটু আদা দিয়ে জল দিয়ে তো ছৌ মারতে বসেছি।
সুজিটাকে তো ভালো করে মাখিয়ে নিচ্ছি, একটু ভালো করে মাখিয়ে নিলে তো মুলায়ন হয় আর খেতে ভালো লাগে। আর পাশে কি বলো তো হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি।
জল গরম হতে হতে পিঠাগুলো বানিয়ে ফেলি।
আগে তো গোল গোল করে নিয়েছি, তারপরে এরকম খোল মতন করে নেব, একটু ভালো করে এটাকে একটু পাতলা করে নেব খোল করে। তো আমরা পুর পিঠা বলি, ভাপা পিঠা। আর এই দেখো কীরকম করছি, এখানে তো করে রেখেছি, আর কীরকম করছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো গোল গোল করে নিচ্ছি আগে এইভাবে, বেশি পাতলা করব না, যাতে ছৌটা দিলে যাতে মুড়লে যাতে না ফাটে, তো সেরকম একটু খোল করেছি। তো ছৌটা একটু দিয়ে দিয়েছি। তো এবার একে তো মুড়ে নেব। তো একে তো এইভাবে মুড়তে হয়, দিয়ে এরকম ভালো করে মুখটা আগে চিপে দিতে হয়, কারণ ভাপে হচ্ছে তো, তো যাতে না খুলে যায়, তো তার জন্য একটু ভালো করে মুখটা একটু চেপে দেব। এভাবে চেপে দিলাম। তারপরে যে যেরকমভাবে ডিজাইন করে তো সেরকম করতে পারে, তো আমি তো প্লেনই ডিজাইন করে দেব।
দেখো এই হয়ে গেল আমার পুর পিঠা। তো একে এবার ভাপে করব।
থালায় তো অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, আর হাঁড়িতে তো পিঠা 15 মিনিট মতন হলো দিয়েছি। আর হাঁড়ি পিঠা বের করার পর তো এই থালার পিঠাগুলো তো হাঁড়িতে দেবো।
এই দেখো বন্ধুরা কিরকম হাওয়া বেরোচ্ছে, এটা হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে। তো এটাকে আমি তুলে নেব। এই দেখো কিরকম হয়ে গেছে, কি গরম, এটা भी গরম আছে, ঢাকানো দেওয়া ছিল তো।
এই দেখো বন্ধুরা,
এটা একটা পাগলা মেয়ে আমার ঘরে। তো দেখো ওইটা ওই পিঠাটা তো হয়ে গেছে, তার জন্য ওটা এই দেখো একটা গামলায় কি উটকে নিয়েছি, তুলে নিয়ে আর এইটাতে তো এবার দিয়ে দেব।
আমাদের না।
ভালো করে একটু সাজিয়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে, তার জন্য একটু ভালো করে সাজিয়ে দিয়ে দিয়েছি আমি।
তো বন্ধুরা তোমরা তো দেখছো আমার রান্না করছিলাম, তো আমার পিঠা বানানো তো কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, মারও তো দোকান থেকে এসে তো খাওয়া দাওয়া করে সবাই, মানে মারও ঘুমিয়ে গেছে। আর তোমার দাদাভাইকে তো কত করে বললাম যে খেয়ে নাও, তো তোমার দাদাভাই এখন খায়নি, হয়তো পরে খাবে। আর কি বলতো, তো আমি তো নতুন, তো তোমাদের কীরকম ভিডিও ভালো লাগে তো সেরকম একটু কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের রিন্টু রুমি ব্লগ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ভিডিওগুলো রোজ দেখো তার জন্য। তো কালকে আমার চ্যানেলে একটা ভালো ভিডিও আসতে চলেছে, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে এতটুকু ব্লগ, আবার দেখাবে পরের ব্লগে। টাটা বন্ধুরা।